নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে শুভাঙ্গী। শুরু করছি চারটে চারদিক। রাজ্য থেকে শুরু করে দেশ বিদেশের যাবতীয় গুরুত্বপূর্ণ খবর এই অনুষ্ঠানে তুলে ধরা হয় আপনাদের জন্য। আর প্রথমে যে খবর দিয়ে শুরু করব, ভারত মার্কিন বাণিজ্য চুক্তি সমস্যা এবার ইঙ্গিত বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের। জয়শঙ্কর সাফ জানালেন, বাণিজ্য চুক্তির ব্যাপারে ভারতের কিছু বাধ্যবাধকতা আছে। ট্রাম্পের কাজকর্ম নিয়েও তীব্র কটাক্ষ শোনা গেল এবার জয়শঙ্করের মুখে। ট্রাম্পই প্রথম মার্কিন প্রেসিডেন্ট যিনি একেবারে খুল্লাম খুল্লা বিদেশ নীতি বিষয়ে কথা বলেন বা পদক্ষেপ নেন। এবার জয়শঙ্কর কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে গিয়ে কথা বললেন। ভারত মার্কিন বাণিজ্য চুক্তি সমস্যার মুখে এবার ইঙ্গিত বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের। জয়শঙ্কর সাফ জানালেন, বাণিজ্য চুক্তির ব্যাপারে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে।
Right now, I think there are issues. It's not, it's pretty open. But I would not therefore take it, first of all, it's not that we've not had issues before. And I would not say, therefore, other parts of the relationship where the convergences are strong and things are moving, that's not there. That is very much there. Well, we've not had a US president who's conducted foreign policy as publicly as the current one. That itself is a departure. That's not limited to India.
আপনারা শুনলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি ঠিক কি জানালেন। আরো জানবো, এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, কথা বলছেন ভারতের বিদেশমন্ত্রী এবং কথা বলছেন মার্কিন প্রেসিডেন্ট সম্পর্কে। এত হালকাভাবে, এতটা কটাক্ষ করে ভারতের একজন ক্যাবিনেট মন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট সম্পর্কে মন্তব্য করবেন, এটা হয়তো কয়েক মাস আগেও ভাবা যেত না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজেকে এই জায়গায় নামিয়ে এনেছেন যে জয়শঙ্করের মতো তিনি একজন রাজনীতিবিদও নন, তিনি ছিলেন একজন আমলা, বর্তমানে মন্ত্রী হয়েছেন। তিনি ট্রাম্প সম্পর্কে বলছেন যে এরকম প্রেসিডেন্ট আমরা আগে দেখিনি যে এত খোলামেলা বিদেশ নীতির ব্যাপারে কথা বলে বা বিদেশ নীতি ঠিক করে। এটা তো ঠিকই যে ট্রাম্প তার সরকারের বিভিন্ন কাজকর্মকে নামিয়ে এনেছেন ট্রুথ সোশ্যালে এক একটা পোস্টে। ট্রুথ সোশ্যালের মাধ্যমে জানা যায় মার্কিন যুক্তরাষ্ট্র আজকে সকালে কোন নীতি নেবে, দুপুরে কি নেবে, আর রাত্রেই বা কোন নীতি নেবে। ট্রুথ সোশ্যালেই যে জানা যায় তিনি এখন পুতিনের ওপর খুশি না সন্তুষ্ট। ট্রুথ সোশ্যালেই জানা যায়, এই সমাজ মাধ্যম পোস্টেই জানা যায় ভারতের ওপরে শুল্ক এখন কত, 25 না 50%। এটা কি কোনো রাষ্ট্র পরিচালনা হচ্ছে? এভাবে কি কোনো মার্কিন যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্র পরিচালিত হতে পারে? সেই কথাটাই অন্তত বিদেশ মন্ত্রকের দায়িত্বে থাকা বিদেশমন্ত্রী বিদেশ নীতির ব্যাপারে বললেন যে ট্রাম্প যেভাবে তার বিদেশ নীতি চালাচ্ছেন এরকমটা আগে কখনো দেখা যায়নি। কিন্তু তার পাশাপাশি ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন জয়শঙ্কর। তিনি বলেছেন ভারতের কতগুলো বাধ্যবাধকতা আছে। ইংরেজিতে উনি বলেছেন India has some red lines, যে লাল লাইনগুলো, যে লাল রেখাগুলো ভারত অতিক্রম করতে পারে না, সেই জন্যই ভারত মার্কিন বাণিজ্য চুক্তিতে সমস্যা হচ্ছে। কি সেই বাধ্যবাধকতা? মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে ভারতের কৃষি ও খামার ক্ষেত্র উন্মুক্ত করে দিক ভারত, আর সেখানে মার্কিন পণ্য এসে ভাসিয়ে নিয়ে যাবে। মার্কিন পণ্য যেহেতু দরে সস্তা হবে, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রে কৃষি এবং খামার ক্ষেত্রে সরকারি ভর্তুকি দেওয়া হয়, তাই মার্কিন পণ্য সস্তা হবে, আর ভারতের কৃষকদের তৈরি করা জিনিস বা খামারে তৈরি করা জিনিস, ডেয়ারিতে তৈরি করা জিনিস বিক্রি হবে না। এইটাই চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত তাতে কিছুতেই রাজি হতে পারে না। এটাই হচ্ছে রেড লাইন, এটাই হচ্ছে ভারতের বাধ্যবাধকতা। এই জায়গায় যদি মার্কিন যুক্তরাষ্ট্র গোঁ ধরে বসে থাকে, তাহলে ভারত মার্কিন বাণিজ্য চুক্তি যে হবে না, সেই কথাটাই জয়শঙ্কর স্পষ্ট করে দিলেন। এই কথাটা কখন স্পষ্ট করলেন? রাশিয়া সফরের পরেই। কখন স্পষ্ট করলেন? পুতিনের সাথে মিটিং করার পরেই। তার মানে রাশিয়ার সঙ্গে বোঝাপড়া হয়ে গেছে ভারতের। যদি মার্কিন দেশে রপ্তানি কমে যায় তাহলে রাশিয়া সেই জায়গায় জায়গা করে দেবে। সেই বোঝাপড়া হবার পরেই জয়শঙ্করের মুখে শোনা গেল তীব্র।